আসসালামু আলাইকুম। এবার তাহলে ব্রাজিল ভক্তের মনে বড় আঘাত দিলেন ronaldo. প্রমাণ দেখিয়ে ফুটবল সম্রাট পেলেকেই করলেন বড় সড় অপমান। নিজের ইউটিউব চ্যানেলে কঠিন হুঁশিয়ারি দিলেন ronaldo. বর্তমানে খেলছেন সৌদি লিগে, সেখানেও করে চলেছেন একের পর এক গোল। চল্লিশেও যেন থেমে নেই সিআর সেভেন। এছাড়াও গতকাল চ্যাম্পিয়ন্স লিগের ড্রতেই পেলেন অল টাইম টপ স্কোরার পুরস্কার। তবে এইসব কিছুই ছাড়িয়ে রোনালদোর এখন নতুন পরিচয়, ইউটিউবার ronaldo. Ur Cristiano নামে নতুন চ্যানেল খোলা মাত্রই এখন পর্যন্ত তার অনুসারীর সংখ্যা দাঁড়িয়েছে তিপ্পান্ন দশমিক দুই মিলিয়ন। যাই হোক, আবারও যেন নতুন আলোচনায় ronaldo. গোলের ক্ষুধা যেন কমছে না ক্রিস্টিয়ানো রোনালদোর। তার স্বীকৃত বর্তমান গোলের সংখ্যা আটশো নিরানব্বই। এই গোল করার পর তিনি লিখেছেন, এটা কেবলই শুরু। সাফল্যের জন্য মরিয়া ronaldo যেন এখনোই থামতে রাজি নন। সামনে রয়েছে নয়শো গোলের হাতছানি, এরপরে এক হাজার গোল করতে চান ronaldo. তবে এক হাজার গোলের মাইলফলক স্পর্শ করতে যেন পেলেকে ছাড় দেননি cristiano ronaldo. দিয়েছেন কড়া হুঁশিয়ারি, জানিয়েছেন তার সকল গোলের রেকর্ড আছে, কিন্তু পেলের সকল গোলের রেকর্ড নেই, এমনটাই জানিয়েছেন ronaldo. বিষয়টি মূলত উঠে আসে তার নিজের ইউটিউব চ্যানেলে। ইংল্যান্ডের কিংবদন্তি ডিফেন্ডার ও ম্যানচেস্টার ইউনাইটেডে তার এক সময়ের সাবেক সতীর্থ রিও ফার্ডিনান্ডকে নিয়ে খোলামেলা আলাপকালে, যেখানে তিনি বিস্তারিত আলোচনা করেছেন এবং তার সৌদি প্রো লিগের যাত্রা নিয়েও প্রশ্ন উঠেছিল। সেই প্রসঙ্গে ronaldo কি জানিয়েছেন তা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তিনি জানালেন, আমি এক হাজার গোল করতে চাই, চোটে না পড়লে এটাই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি এটা চাই। ফুটবল তাড়া করার জন্য এটাই আমার কাছে সেরা মাইল ফলক। প্রথমে নয়শো গোল, তারপর আমার চ্যালেঞ্জ হলো এক হাজার গোল করা। এরপরে ronaldo বলে বসেন, তবে একটাই পার্থক্য, আমি যা গোল করেছি তার ভিডিও আছে, তা আমি প্রমাণ করতে পারবো, এসব বাস্তব। রিও ফার্দিনান্দো এ পর্যায়ে কিছুটা হেসেই বলেছেন, তুমি ডি স্টেফানোর কথা বলতে চাইছো, পেলে বা ইউসেবিওর কথা বলছো। ronaldo জবাবে আরো খানিকটা খোঁচা দেন পেলেকে। তিনি জানালেন, আমি তাদের সবাইকে সম্মান করি, আমার গোলগুলো আসলে গোল হয়েছে, তবে যদি তুমি আরো গোল চাও, অনুশীলনের গোলগুলো যোগ করতে পারো, তারপর হয়তো লোকের কাছে নিজেকে প্রমাণ করতে পারবো। তারা এই খেলোয়াড়কে পছন্দ করে নাকি ওই খেলোয়াড়ের সেরা, এটা নিয়ে আমি ভাবি না। উল্লেখ্য, ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলের দাবি ছিল তার গোল সংখ্যা ছিল এক হাজার দুশো সাতষট্টিটি। তবে এখানে বিতর্কের বিষয় হলো, পেলে অনেকগুলি প্রস্তুতি ম্যাচের গোলও তিনি কাউন্ট করেছিলেন। সেই সূত্র ধরে রোনালদোর এমন ভাষ্য, রিও চাইলেই অনুশীলনের গোলগুলোই আমার নামের পাশে যোগ করতে পারতেন। সৌদি প্রো লিগ নিয়ে ronaldo বলছেন, কোনো দেশই নিখুঁত নয়, আমার জন্য মানিয়ে নেওয়াটা সহজ ছিল এবং আমি সত্যি সেখানে থাকতে ভালোবাসি।
আমার মনে হয় লিগ খুব খুব ভালো। তো বন্ধুরা, রোনালদোর ইউটিউব চ্যানেলে পেলেকে নিয়ে এমন মন্তব্যের পিছনের আসল সত্য নিয়ে আপনার কার কেমন মন্তব্য, তার এই ভাষ্যের পেছনে আসল যুক্তি কতটুকু, এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানতে চাই। অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।